আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রশ্নটি এসেছে একজন ভাই থেকে, হাত চুলকালে টাকা আসে, এই বিষয়ে ইসলামের দৃষ্টিকোণ কি? আমি জানি এটি একটি প্রচলিত কুসংস্কার, তবে অনেকেই ব্যক্তিগতভাবে দেখেছেন। যেমন আপনি বলেছেন আপনার ডান হাত চুলকালে প্রায় 24 দিনের মধ্যে কোনো না কোনো অর্থ বা টাকা আসে। এতে প্রশ্ন ওঠে, ইসলামে কি এ ধরনের কোনো নির্দেশনা আছে? হাত চুলকালে কি সত্যিই টাকা আসে? এখন আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। আপনার দাবির মতোই হাত চুলকালে টাকা আসার ধারণাটি মানুষ অনেক সময় বিশ্বাস করে। তবে আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শিক্ষা নেওয়া যাক। সব মঙ্গল ও অমঙ্গলের শক্তি এবং ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। প্রতিটি মুসলমানের হৃদয়ে এই বিশ্বাস ও ঈমান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেশকাত শরীফে একটি হাদিস উল্লেখ আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুভ বা অশুভ লক্ষণ নির্ধারণ হয় কুসংস্কারের প্রতি আস্থা রাখা বা অন্ধবিশ্বাসে বিশ্বাস স্থাপন, এগুলো সবই পাপের অন্তর্ভুক্ত। এই ধরনের কুসংস্কারগুলোর মধ্যে রয়েছে যাত্রাকালে টিকটিকি বা কাক ডাকের উপর বিশ্বাস রাখা, পশু পাখির ডাক বা গ্রহ নক্ষত্র, চাঁদ সূর্যকে অলীকভাবে তত্ত্ব বিচার করা, খালি কলসি রেখে যাত্রা করা বা ডিম খেয়ে পরীক্ষা দেওয়ার মতো চলাচল, প্রতিদিনের কর্মক্ষেত্রে এগুলোকে কোনো প্রভাবশালী লক্ষণ মনে করা। এই হাদিস থেকে বোঝা যায় মানুষের হাতে টাকা আশা করা বা হাত চুলকানোর সঙ্গে টাকা আসার বিশ্বাস রাখা, এটি এক প্রকার শিরক বা অলীক বিশ্বাস। আবু দাউদ শরীফে আরেকটি হাদিস এসেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এ বিষয়ে বলেছেন যে অশুভ লক্ষণ বা কুসংস্কারের প্রতি বিশ্বাস স্থাপন জঘন্যতম পাপ। একটি ঘটনা উল্লেখ আছে যেখানে একজন সাহাবী বলেছিলেন, এক বাড়িতে আমাদের সন্তান এবং ধন সম্পদ বৃদ্ধি পেয়েছে আর অন্য বাড়িতে ক্ষতি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারণাকে সমর্থন করেননি। তিনি এ ধরনের কুসংস্কারে বিশ্বাস স্থাপনকারীকে মানসিক ও আধ্যাত্মিকভাবে ক্ষতিকর মনে করতেন। সুতরাং প্রিয় ভাই, আপনি যেমন বলেছেন আপনার হাত চুলকালে টাকা আসে, ইসলামের দৃষ্টিতে এটিকে কোনো চমৎকার বা শুভ লক্ষণ মনে করা যায় না। এটি একটি কুসংস্কার এবং এর উপর আস্থা রাখা পাপ। আপনার প্রশ্ন হতে পারে, যদি এটি কুসংস্কার হয় তাহলে কেন টাকা আসে? এটার উত্তর হচ্ছে, অনেক সময় মানুষ কঠোর পরিশ্রম করে, পরিকল্পনা বা সৌভাগ্যের কারণে তার হাত চুলকানোর সাথে টাকা আসার সংযোগ স্থাপন করে।
এটি সম্পূর্ণ সাদৃশ্য এবং আল্লাহর নিয়ন্ত্রণের বাহিরে নয়। অর্থাৎ টাকা আসা বা না আসা পুরোপুরি আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে, কোনো অলীক কুসংস্কারের ফল নয়। আসুন এক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানি। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, অতঃপর শয়তান তাদের মন্দ কর্মসমূহকে শোভনীয় করে দেখিয়েছিল, সে আজ তাদের অভিভাবক, আর তোমাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। এই আয়াত স্পষ্ট করে জানাচ্ছে, যখন শয়তান কোনো মানুষের উপর আধিপত্য বিস্তার করে, তখন সে তার মন্দ কাজগুলোকে তাদের কাছে শোভনীয়, আকর্ষণীয় করে তোলে। উদাহরণস্বরূপ, যারা মূর্তি পূজার প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে, তারা তাদের মনের আশা পূরণ হলে সেই মূর্তিকে ধন্যবাদ দেয়। শয়তান তাদের অন্তরে এই বিশ্বাসকে এমনভাবে আকর্ষণীয় করে তুলেছে যে তারা সত্যি কিছু পেলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাতে ভুলে যায়। প্রিয় দর্শকগণ, যখন কেউ শিরক বা ভ্রান্তি বিশ্বাসের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করে, যেমন মূর্তির সামনে দাঁড়ানো বা হাত চুলকালে টাকা আসবে ভেবে বিশ্বাস করা, তাহলে শয়তান তার মন্দ কাজকে শোভনীয় করে দেখায়। এর ফলে মানুষ সহজেই ভুল পথে চলে যায়। এটি বুঝতে হবে, আল্লাহর ইচ্ছা অনুযায়ী মানুষকে জবরদস্তি করা হয় না। প্রত্যেককে নিজের ইচ্ছায় বিশ্বাস স্থাপন করতে হবে। আপনি চাইলে সঠিক পথে চলবেন, চাইলে ভ্রান্ত পথে। এটি আমাদের কর্মক্ষেত্র। অতএব এই ধরনের কুসংস্কার, যেমন হাত চুলকালে টাকা আসবে বা যাত্রা অশুভ হবে, আপনার বিশ্বাসের অংশ হতে পারে। এমন বিশ্বাস আপনার মনকে দ্বিধা, বিভ্রান্তি ও সন্দেহে ফেলে, আর এটাই শয়তানের প্রধান কৌশল। যদি সত্যি আপনার হাতে কোনো অর্থ আসে, তবে আল্লাহর দরবারে ধন্যবাদ যাপন করুন। বলুন, নিঃসন্দেহে আল্লাহর হুকুমে আমার কাছে আজ অর্থ এসেছে, আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। মনে রাখবেন, শয়তান গোলযোগ সৃষ্টি করে মানুষকে বিপদে ফেলার চেষ্টা করে, কিন্তু আল্লাহর রহমতে শয়তানের মিশানো কোনো প্রভাব আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। প্রিয় দর্শকগণ, আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, তিনি সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। আমাদের জীবনে শয়তান যেসব প্রলোভন এবং বিভ্রান্তি মিশ্রণ করে তা আল্লাহ পরীক্ষা করে দেন। যারা অন্তরে দুর্বল এবং পাষাণ হৃদয়যুক্ত, তারা সহজেই বিভ্রান্ত হয়। অপরদিকে যারা ইমানদার, তাদের অন্তর শক্ত ও স্থির থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অন্তরে দুটি ধরনের চিহ্ন বসে। এক নাম্বার, যে অন্তর আল্লাহর পথে স্থির, তা শ্বেত পাথরের মতো দৃঢ় থাকে। এমন অন্তর কখনো কোনো ফিতনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না। দুই নাম্বার, অন্যদিকে যে অন্তর শয়তানের প্রলোভনে আবদ্ধ, তা উল্টানো কালো কলসির মতো হয়ে যায়, যা সহজে ভ্রান্তির দিকে নিয়ে যায়। প্রিয় দর্শকগণ, আমাদের অবশ্যই আজ থেকে এক প্রতিজ্ঞা করতে হবে, কোনো কুসংস্কার, অশুভ লক্ষণ বা দৈনিক ছোট্ট অস্বাভাবিক ঘটনা, যেমন হাত চুলকানো, চোখের ভুরু কাঁপা, পেছন থেকে ডাক, পেঁচা ডাক ইত্যাদি, এগুলোতে আমরা বিশ্বাস স্থাপন করব না। আমাদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু হবে একমাত্র আল্লাহ তাআলা। সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে, যা তিনি চাইবেন তা হবে, যা চাইবেন না তা হবে না। কোনো শক্তি আল্লাহর অনুমতি ছাড়া কার্যকর নয়। আমাদের সবাইকে আল্লাহ আমাদের সরল, সঠিক ও অবিচল পথের উপর রাখুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।